গোপালের বাড়ির চণ্ডীমণ্ডপটি ছিল খড়ের ছাউনি দিয়ে ঘেরা। খড়ের ছাউনিতে ঘেরা হওয়ায় প্রতি 3-4 বছর অন্তরই খড় বদলাতে হতো, কারণ বর্ষাকালে বৃষ্টির জলে সেই খড় নষ্ট হয়ে যেত। সেই কারণে খড় বদলাবার জন্যে গোপাল একটি অল্প বয়সী ছেলেকে খড় ছাওয়ার কাজে রাখে। ছেলেটি সকাল থেকে বেশ মন দিয়েই খড় ছাওয়ার কাজ করছিল। হঠাৎ ছেলেটির নজর পড়ে ঘরের বারান্দায়। ঘরের বারান্দায় ছিল গোপালের পুত্রবধূ। বেশ কমাস হলো গোপালের ছেলের বিয়ে হয়েছে। তার পুত্রবধূটি দেখতে বেশ সুন্দর। সেই কারণে অল্প বয়সী ছেলেটি তার নজর সেদিক থেকে ফেরাতেই পারছিল না। কিছুক্ষণ পরে গোপাল ব্যাপারটা লক্ষ্য করে, কিন্তু গোপাল কিছুতেই ছেলেটিকে ডাকতে পারছিল না। কি বলে সে ডাকবে এই নিয়ে ভাবতে ভাবতে সে একটু গলা খেকারি দিল, কিন্তু তাতেও ছেলেটির কোনো হেলদোল নেই। তখন গোপাল বিরক্ত হয়ে ছেলেটিকে বলল, ও ভাই, মন দিয়ে তোমার কাজ করো, বলি বেল পাকলে কাকের কি? এই কথা বলার সঙ্গে সঙ্গে ছেলেটি একটু লজ্জায় পড়ে গেল। তখন সে তাড়াহুড়ো করে আবার নিজের কাজ করতে শুরু করলো। গোপালও ব্যাপারটা সামলে নিয়ে একটু স্বস্তি পেল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।